নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং নতুন বছরটা খুব ভালোভাবে এনজয় করে শুরু করেছেন। তো আমরা যে দীঘা গেছিলাম, সেই দীঘার আজকে বেড়ানোর থার্ড যে পার্টটা, সেইটা আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি হাজির হয়ে গেছি। তো আমরা যে বিজ্ঞান কেন্দ্রে গেছিলাম, সেইখানে তো খুব সুন্দর পার্ক আছে, সেখানটা একটু শেয়ার করলাম ফুল গাছগুলো। আর এখানে এটা হচ্ছে তারামণ্ডল দেখা হয় যেখানটা, সেই জায়গা। তো এখানে আমরা টিকিট কেটে দাঁড়িয়ে আছি এইটা দেখার জন্য। টিকিটের মূল্য 30 টাকা পার হেড। তো এখনও টাইম হয়নি, দেরি আছে, ওই জন্য একটু চারধারে ঘোরাঘুরি করছি। আর আমার ভাইপো একটু খেলছে। খুব সুন্দর সুন্দর ফুল গাছ দিয়ে সাজানো পুরো চারিদিকটাই, তো সেই জন্যে খুব ভালো লাগলো, আপনাদের সাথে শেয়ার করলাম। এবার আমরা ভেতরে ঢুকে গেছি তারামণ্ডলের ওইটা দেখবো বলে। তো এই যে স্ক্রিনটা উপরে গ্রিন কালারের দেখা যাচ্ছে, আর এখানে ক্যামেরা অ্যালাউ ছিল না বলে যখন ওইটা শুরু হয়েছিল তারপরে ভিডিওটা অফ করে দিতে হয়েছে, যেহেতু ক্যামেরা অ্যালাউ ছিল না। ওটা দেখিয়ে বেরিয়ে এলাম। এসে ওর চারপাশে খুব সুন্দর সুন্দর ছবি ছিল, সেগুলো একটু ঘুরে ঘুরে দেখছি। আর ওই তারামণ্ডলের ভেতরে যখন ঢুকেছিলাম, আর আমার ভাইপো তো এত কান্নাকাটি শুরু করলো ভয় পেয়ে লাইট অফ করে দিতে, তো ওর মা ওকে নিয়ে বাইরে বেরিয়ে আসতে বাধ্য হলো। আমরা দেখলাম, আর ওটা তো লাইট জ্বালালে ভেতরে কিছু দেখাও যাবে না, সেই কারণে লাইট অফই থাকে। তারপর ওখান থেকে বেরিয়ে এসে এই যে একটু ঘুরছি, আর এখানে দেখছেন খরগোশগুলো কি সুন্দর খেলা করছে, সাদা সাদা খরগোশ, আর খুব ভালো লাগছে দেখতে। ওদেরকে কফির পাতা দিয়েছে খেতে, ওরা খাচ্ছে আর একবার করে গিয়ে লুকিয়ে পড়ছে। এখানে বিভিন্ন ধরনের পাখিও ছিল, খুব সুন্দর কালার পাখিগুলো, এগুলো সম্ভবত বদ্রি পাখি। খুব ভালো লাগছিল পাখিগুলোকে খাবার দিয়েছে সেই সময় ওরা খাচ্ছিল। আর কিছু পাখি এই যে গাছের মধ্যেও বসেছিল, দেখতে এত ভালো লাগছে, খুব সুন্দর লাগছিল একদম দেখতে। আর আমরা তো খুবই আনন্দ পেয়েছি, আমার ভাইপো তো খুব ছোট, ও খুব আনন্দ পেয়েছে, মজা পেয়েছে এগুলো দেখে, খুবই ভালো লাগছিল আমাদেরও। আর এখানে অ্যাকোরিয়াম আছে, কিন্তু এটা হচ্ছে মিষ্টি জলের মাছ, মানে যেই পুকুরে আমরা যেসব মাছ চাষ করি সেই সব, এই বড় জাতের ওই জাপানি পুঁটি, তারপরে গ্যাস কার্প আর সাইপিনাস, পাঙ্গুস, এইসব মাছই কিন্তু এখানে ছিল। আর অ্যাকোরিয়ামে যেসব মাছ রাখা হয় সেই সব মাছ কিন্তু এখানে নেই। আর এই যে পার্কে সবাই দোলনায় দোল খাচ্ছে। এবার আমরা ঢুকে গেলাম বিজ্ঞান কেন্দ্রের আরেকটি হল ঘরের মধ্যে। এর ভিতরে বিভিন্ন ধরনের জিনিস আছে, যেগুলোর বৈজ্ঞানিক ব্যাখ্যা আমার ঠিক জানা নেই, তো দেখেছি, খুব ভালো লাগছে দেখে, তাই ভাবলাম একটু শেয়ার করি। এই যে এখানে একটা আম গাছ আছে, এই গাছের মধ্যে এই যে লাইটগুলো লাগানো আছে, দেখছেন লাইটগুলো অফ হয়ে গেল। এখানে হাতে তালি দিলেই লাইটগুলো জ্বলে ওঠে। আর এখানে দেখুন মিরারটা এত সুন্দর করে সেট করা আছে, খুব ভালো লাগছে। আর এইটা হচ্ছে একটা ছবি, এই ছবিটা এমনি চোখে দেখলে একরকম, আর এই গোল কাঁচের মধ্যে দিয়ে দেখলে দেখুন কালারটা আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে। এই যে আঙুল দিয়ে আমি ঘোরাচ্ছি ওটা রিংয়ের ভেতর থেকে, ওটা যখনই ঘোরাচ্ছি দেখুন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। এটা কিন্তু খালি চোখে দেখলে এরম বোঝা যাবে না। বিভিন্ন ধরনের মিরার সেট করা ছিল চারিধারে, নিজের একই রকমের ছবি অনেকগুলো দেখা যাচ্ছিল, চৌকো লম্বা এরম শেপ। আর এটা হচ্ছে মাঝখানে এমন একটা, এটা একটা কাঁচ আছে, দুজন দুদিকে বসে আছি, যেদিকে লাইটটা বাড়ানো হচ্ছে তাকে দেখা যাচ্ছে একদিক থেকে। দেখুন এটা আমার মুখ দেখা যাচ্ছে, এবার এদিকে আমার হাজব্যান্ডকে দেখা যাচ্ছে উল্টো দিক থেকে। খুব মজা লাগছিল এখানটায়। আর এটাও কিন্তু খুব একটা অদ্ভুত জিনিস, মজার জিনিস, খুবই ভালো লাগছে। এই যে দেখুন এটা হচ্ছে আমার ভাইয়ের বউ, তো ওর মুখটা দেখা যাচ্ছে, ওই পেছন দিকে একটা ফুটো আছে, তো সেইটা দিয়ে মাথাটা গলালেই এদিক থেকে শুধুমাত্র মুখটাই দেখা যাবে, শরীরটা দেখা যাবে না। খুব মজাই লাগছিল দেখে। এবার আমরা ওখান থেকে বেরিয়ে এসে চারধারে একটু ঘোরাঘুরি করছি, চারিদিকটা আপনাদের শেয়ার করে দিচ্ছি। অনেক ট্যুরিস্ট এসেছেন এখানে, বেশ ভালোই ভিড় ছিল। আর এটা সকাল মনে হয় 9টা থেকে খোলে, একদম সন্ধে 6টা পর্যন্ত খোলা থাকে এই জায়গায়, খুব ভালো লাগে। তো আমরা এখান থেকে বেরিয়ে এবার হোটেলে যাব। হোটেল থেকে একদমই সামনে ছিল, তাই পায়ে হেঁটেই আমরা হোটেলে পৌঁছে গেলাম। হোটেলের এসে এবার আমরা একটু ফ্রেশ হব। আর আমরা যেই হোটেলে ছিলাম ওই হোটেলে একটা সুইমিং পুল ছিল, আপনাদের আগেই বলেছি, সেই সুইমিং পুলটাও একটু আপনাদের সাথে শেয়ার করে দিলাম। খুব সুন্দর লাগছিল না দেখতে, কিন্তু এত ঠান্ডা সুইমিং পুলে নামার কথা ভাবাই যাচ্ছিল না, ভীষণই ঠান্ডা। গরমের দিনে হলে খুবই মজা হতো, ভালো লাগতো আরও, হয়তো একবার নামতামও। তো তারপর আমরা ফ্রেশ ট্রেশ হয়ে একটু রেস্ট নিয়েছিলাম। এবার এটা সন্ধেবেলা, সন্ধেবেলা আমরা একটু দীঘার যে মার্কেট আছে ওই মার্কেটে গেছিলাম কিছু টুকিটাকি কেনাকাটা করার জন্য আর একটু ঘুরে দেখার জন্য, কী বা করবো সন্ধেবেলাটা, সেই কারণেই সবাই একটু বেরিয়ে পড়েছিলাম। আর লাইটগুলোর জন্য খুব ভালো লাগছিল। সি বিচের দিকে আর আমরা গেলাম না। তো এখানে এই বিভিন্ন ধরনের এই যে হার, আংটি এসব বিক্রি হচ্ছিলো, আর বড় বড় সব দোকানও ছিল, ওই ব্যাগ, শাঁখের দোকান, সেই সব জায়গায় আমরা একটু গেলাম। এখানে লাইটটা খুব কম ছিল, তো সেই কারণে এরম কালো কালো লাগছে ছবিগুলো। আর বিভিন্ন ধরনের খাবারও বিক্রি হচ্ছিলো এখানে। তো আমরা আর এখানে কিছু খেলাম না, শুধু জাস্ট সন্ধ্যেবেলা এক কাপ করে চা খেয়েছি। তো যে যার মতো সে তার জিনিস দেখছে, ঘুরছে এরকম। আর আমরা এবার টুকিটাকি কেনাকাটা করব ওই বাচ্চাদের জন্য।
তো এই যে আমরা এসে গেছি এখানে একটা শাঁখের দোকানে। তো ভাইয়ের বউয়ের খুব ইচ্ছে ছিল ওই মোটা মোটা শাঁখাগুলো নেবে বলে, কিন্তু এখানে যে শাঁখাগুলো দেখলাম এগুলো একটাও কিন্তু অরিজিনাল শাঁখা নয়। অনেক মোটা চওড়া, কিন্তু শাঁখাগুলো একদমই অরিজিনাল না। এগুলো ওনারা বলেই দিলেন যে অরিজিনাল শাঁখা কিন্তু না, এগুলো কী দিয়ে সব বানানো হয়। দিয়ে এখান থেকে একটা শাঁখ নেওয়া হলো বাড়ির জন্য। মা ফোন করে বললো যে একটা শাঁখ নিয়ে আসতে। তো শাঁখগুলো কিন্তু খুব সুন্দর ছিল, তা আপনাদের সাথে শেয়ার করে দিলাম। এরকম প্রচুরই দোকান এখানে, যারা দীঘা গেছেন তারা তো জানেনই। এই বিভিন্ন ধরনের শাঁখ, ঝিনুক, মুক্তোর জিনিস আর অনেক রকমের জিনিসপত্র এখানে শাঁখের থাকে। তবে শাঁখাগুলো কিন্তু একটাও অরিজিনাল ছিল না। অরিজিনাল শাঁখা তো কখনো গোল হয় না, একটু ট্যাড়া বাঁকা থাকে, কিন্তু এখানে যে শাঁখাগুলো ছিল সবকটাই গোল। আর ওনারা কিন্তু বলেই দিলেন এগুলো কিন্তু অরিজিনাল শাঁখা না, তো সেই কারণে আমরা শাঁখা নিলাম না। তারপর এটা পরের দিন সকালবেলা আমরা রেডি হয়ে গেছি, এবার বাড়ি ফিরবো। ভাইপো এখানে বসে আছে চুপচাপ, ও বুঝতে পারেনি আমি একটু ভিডিও করে নিয়েছি। তো সবাই মোটামুটি লাগেজপত্র গুছিয়ে এবার বেরিয়ে পড়েছি, এবার বাড়ি ফেরার পালা। তো মনটা খুবই খারাপ লাগছে, বাড়ি ফিরতে তো হবেই, কিছু করার নেই। তবে আমরা খুব মজা আনন্দ করেছি। আমরা পৌঁছে গেছি দীঘা স্টেশনে। আর ভিডিওটা যদি আপনাদের কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।